অনেকদিন পর আপনাদের মাঝে আজকে আইছি। আপনাদের কাছে আজকে আমার কিছু কথা বলবো। আপনারা সবাই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। কথা ভালো লাগলে পরে শেয়ার করবেন, খারাপ লাগলে বলবেন, না ভাই, আপনার কথা আমাদের পছন্দ হয়নি। ঠিক আছে, কথাটা একটু প্লিজ শুনবেন, কথাটা বলবো, আপনারা সবাই একটু দয়া করে কথাটা শুনবেন। এই যে আমি কী কথা বলি, আপনারা সবাই একটু শুনবেন। আমি যেসব ভিডিও করি, আমার ভিডিওগুলো আপনারা একটু সবাই দয়া করে একটু সাপোর্ট করবেন। এত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা দয়া করে একটু সাপোর্ট করবেন। অনেকগুলো ভিডিও ছাড়ছি, বেশি একটা মানুষ সাপোর্ট করে না। আপনারা সেজন্য আপনাদের কাছে অনুরোধ, ভিডিওগুলো সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলে আমরা নতুন নতুন ভিডিও বানাতে পারি। আপনারা সাপোর্ট না করলে আমরা কীভাবে ভিডিও বানাবো? আপনারা সাপোর্ট না করলে তো আমরা ভিডিও বানাতে পারবো না। আপনাদের আশায় আমরা ভিডিও বানাবো না, আপনারা যদি সাপোর্ট না করেন।